আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন আমি আছি চন্দননগরের বিদ্যালঙ্কার মোড়ে। আপনাদের আজকে ভাসান পর্ব দেখাবো। এই চন্দননগরের জগদ্ধাত্রীর যে পূজা মণ্ডপগুলো আমি দেখিয়েছিলাম, আজকে এক তারিখ আমি চলে এসেছি। আজকে চন্দননগরে ভাসান আছে। আমি এখন আছি বিদ্যালঙ্কার মোড়ে। আমি এখান থেকে গঞ্জের গঞ্জের বাজারের দিকেও যাব এবং তালডাঙ্গার দিকেও যাব। এদিক থেকে ঠাকুরগুলো পাস হয়। অ্যাকচুয়ালি এদিক থেকে ঠাকুরগুলো সব বাগবাজারের দিকে যায়, বাগবাজারের দিকে হয়ে গঙ্গার ধার দিয়ে গঞ্জের বাজার হয়ে পাস হয়। তা আমি এখন আছি বিদ্যালঙ্কার মোড়ে। আমি এখান থেকে যে ঠাকুরগুলো যাচ্ছে আমি কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদের বাজারের দিকে। তারপরে আমি যাবো তালডাঙ্গার দিকে, যেখানে চন্দননগর বাস স্ট্যান্ড বলা হয়। ওখানে রানীঘাট আছে, ওখানে গঙ্গার ধারে স্ল্যাব সিস্টেম করা আছে, যেখানে প্রতিমাগুলো ভাসান দেওয়া হয়। আর এখন আমি আছি বিদ্যালঙ্কাতে। এখান থেকে যদি প্রতিমা যায় আপনাদের দেখাচ্ছি আমি। এই আমার পাশেই আছে বিদ্যালঙ্কার পাকা দালান চত্বর মন্দির। এখানেই জগদ্ধাত্রী প্রতিমা রাখা হয় এবং পুজো করা হয়। আপনাদের দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। আমি এখন এখানে ওয়েট করছি, আপনাদের দেখাবো। এখন দেখুন এই বিদ্যালঙ্কার মোড়ে প্রচুর লোক সমাগম হয়েছে এই ভাসান দেখার জন্য। আপনাদের দেখাচ্ছি কত লোক লোকজন হয়েছে এখানে।
দেখতে দেখতে পাঁচটা বেজে যাবে, এরাও তো।
সামনে একটা প্রতিমা দাঁড়িয়ে আছে, আর আমার সামনে একটা প্রতিমা আসছে, আপনাদের দেখাচ্ছি আমি। এখানে লাইন দিয়ে পরস্পর প্রতিমাগুলো দাঁড়িয়ে আছে। এই বিদ্যালঙ্কা দিয়ে এই প্রতিমাগুলো পাস হবে, আপনাদের আমি দেখাবো। আমি বিদ্যালঙ্কা দিয়েই থাকবো, পরে আমি তালডাঙ্গার দিকে যাবো। এবং এই চন্দননগরের যে জগদ্ধাত্রী ভাসান পর্ব, এটা মোটামুটি সারা রাত ধরেই চলে। যখন এই গঙ্গার ঘাটের দিকে যাওয়া হয়, মানে বাস স্ট্যান্ডের দিকে যে ঘাটটা আছে যেখানে যাওয়া নিয়ে যাওয়া হয় প্রতিমাগুলোকে, তখন মোটামুটি সকাল হয়ে যায়। সকালেই ওখানে ভাসান পর্বগুলো শুরু হয়। আর ততক্ষণে এখান থেকে রাস্তার মধ্যে দিয়ে প্রতিমা যে প্রদর্শনী হয়, সেই প্রতিমার প্রদর্শনীগুলো চলতে থাকে এরকম। এখনও দেখুন আমার পিছনে প্রতিমা দাঁড়িয়ে আছে, এক একটা করে এরকমভাবে প্রতিমাগুলো পাস হবে।
আচ্ছা, আপনারা এই যে প্রতিমা দেখছেন এটা নাড়ুয়া সরকার পাড়ার প্রতিমা। আমি এখান থেকে এগিয়ে যাব বাগবাজারের দিকে, আপনাদের প্রতিমা দেখাচ্ছি। কারণ যেহেতু এই গাড়িগুলো, এই যে প্রতিমা সাজসজ্জার গাড়িগুলো, এগুলো পরস্পর এখানে দাঁড়িয়ে আছে। আমি এখন বাগবাজারের দিকে হাঁটছি। এই পরস্পর প্রতিমাগুলো এখানে লাইন দিয়ে দাঁড় করানো আছে। এই পরস্পর এখান থেকে প্রতিমাগুলো লাইন দিয়ে দাঁড় করানো আছে, কারণ এগুলো এখানে এখন দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে। আমরা আপনাদের দেখিয়ে দেখাচ্ছি। এনাদের লাইটিং দেখালাম, আরও লাইটিং আছে এনাদের। এই প্রতিমা যে নিরঞ্জন শোভাযাত্রা হয়, এর জন্য আপনারা খুব ভালো ভালো লাইটিং এখানে দেখতে পারবেন এই চন্দননগরে। যখন প্রতিমা শোভাযাত্রা হবে তখন এই লাইটিংগুলো ব্যবহার করা হয় এবং খুব সুন্দর সুন্দর লাইটিং এখানে নিয়ে যাওয়া হয়। দেখুন, এটা পালপাড়ার প্রতিমা আছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন, আপনাদের পালপাড়ার প্রতিমা দেখালাম, এবার লাইটিংটা দেখাবো আমি। এই চন্দননগরে আসলে আপনারা জগদ্ধাত্রী শোভাযাত্রার যেসব লাইটিংগুলো হয় খুব সুন্দর লাগে দেখতে। এটা নাড়ুয়া ঠাকুর আছে। দেখুন, এই চন্দননগরে সারা রাত ভাসান দেখার জন্যে এইভাবে রাস্তার ধারে মানুষজন বসে থাকেন। দেখুন, এই যে আপনাদের দেখালাম, সারা রাত এইভাবে মানুষজন রাস্তার ধারে বসে থাকবেন এই চন্দননগরে জগদ্ধাত্রী পুজো ভাসান দেখার জন্যে। আমি এই বিদ্যালঙ্কার দিক থেকে বড়বাজারের দিকে যাওয়ার চেষ্টা করছি, কারণ যেতে পারছি না, প্রচুর কনজাস্টেড হয়ে গেছে। দেখুন, ডান দিকে বাঁ দিকে প্রচুর মানুষজন আসছেন। আমি যাওয়ার চেষ্টা করছি বড়বাজারের দিকে।
আমি এখন বিদ্যালঙ্কা থেকে হাঁটতে হাঁটতে বাগবাজারের মোড়ে চলে এসেছি। আমার ডান দিক থেকেও প্রতিমা আসছে, আমার ডান দিক থেকেও প্রতিমা আসছে। দেখুন, যেহেতু প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে, দেখুন বাগবাজারে কত মানুষের ভিড় দেখুন। আমি এখন এদিক থেকে আবার তালডাঙ্গার দিকেই যাব, আমি ওখানে থাকবো এবং সেখান থেকে আপনাদের প্রতিমা প্রদর্শনীগুলো দেখাবো। এখন আমি চলে এসেছি আবার বিদ্যালঙ্কাতে। এখান থেকে দেখুন ঠাকুরগুলো পাস হচ্ছে, এটা উত্তরাঞ্চলের ঠাকুর আছে, আপনাদের দেখাচ্ছি। সামনে আসছে সুরের পুকুর ধারের প্রতিমা। প্রথমে প্রথমে আসবে আলোকসজ্জা, তারপর আসবে প্রতিমা, আপনাদের দেখাচ্ছি আমি। সামনে আসছে সুরের পুকুর ধারের প্রতিমা, আপনাদের দেখাচ্ছি। দেখুন তালডাঙ্গা থেকে যে হরিদ্বার ডাঙ্গার আপনাদের মণ্ডপ দেখিয়েছিলাম, তার লাইটিং আসছে এবং পিছনে প্রতিমা আছে।
নবান্নিতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ।
এখন যে প্রতিমা আসছে এটা কুন্দুঘাট দালান আছে, ওনাদের আলোকসজ্জা প্রথমে আসছে, তারপরে প্রতিমা আসবে। এবার যে আলোকসজ্জা আছে এটা বড় কালীতলা, ওনাদের প্রথমে আলোকসজ্জা আসবে, তারপরে তারপরে প্রতিমা আসবে। এবার সামনে আসছে যমপুকুর ধারের আলোকসজ্জা, আর তারপরেই আপনাদেরকে প্রতিমা দেখাবো।
এটা আছে সরিষা পাড়ার আলোকসজ্জা, আর পিছনেই আছে প্রতিমা। এখানে যে জগদ্ধাত্রী শোভাযাত্রা হয়, এখানে প্রথমেই আলোকসজ্জা থাকে, তারপরেই প্রতিমা থাকে। প্রতিটা মণ্ডপের ঠাকুর এখানে নিয়ে আসা হয়। বিভিন্ন লরি, ছোট ছোট যেসব টেম্পুগুলো আছে সেই সব গাড়িতে করে এখানে নিয়ে আসা হয়।
মার রূপের নাহি।
রূপ আমরা দেখছি, আমরা কিন্তু বারবার যেন এই অপরূপ এই
আমি এখন তালডাঙ্গার মোড়ে চলে এসেছি। অনেকটা সময় লাগলো, এখন প্রায় বারোটার মতো বাজে। আমি এখন তালডাঙ্গাতে চলে এসেছি। এইখান থেকে সব মণ্ডপগুলো ঘোরে।
এবং সেটাই আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং আপনারা তো দেখছেন অবশ্যই আমাদের কাছে সত্যি খুব প্রিয় এবং খুব।
আমি এখন তালডাঙ্গা থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, এখন সাড়ে বারোটার মতো বাজে। আমি এসেছিলাম তখন আটটার সময়। আমি বিদ্যালঙ্কার ওখান থেকে হেঁটে হেঁটে তালডাঙ্গা পর্যন্ত এলাম, তার আগে বড়বাজার পর্যন্ত গিয়েছিলাম। এখন সারা রাত ধরে এই ভাসান চলবে এবং এটা গঞ্জের বাজারের যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডে গিয়ে এই ভাসান পর্ব শেষ হবে। আপনাদের এই জগদ্ধাত্রী পুজোর বিজয়ার ভিডিও আমি দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও পেলে আপনার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।